পুকুর থেকে ভাসমান তৃণমূল পঞ্চায়েত সদস্যের দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের ইটলা এলাকার ছানাপট্টি মোড়ের পুকুর থেকে তৃণমূল পরিচালিত পাড়াতল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শুভেন্দু মালিকের বয়স 42, তার দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জামালপুরে। পরিবার ও তৃণমূল নেতৃত্বের সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ শনিবার দুপুর থেকে নিখোঁজ ছিলেন পারুল এলাকার বাসিন্দা শুভেন্দু মালিক। সারাদিন খোঁজাখুঁজির পর আজ সকালে স্থানীয়রা পুকুরের ধারে তার বাইক পড়ে থাকতে দেখতে পান। সন্দেহ হওয়ায় ঘটনাস্থলে গেলে পুকুরে একটি গাড়ি ডুবে থাকতে দেখা যায়, যা পরে শুভেন্দু মালিকের গাড়ি হিসেবে শনাক্ত করা হয়। পরিবারের সদস্যরা পৌঁছে গাড়িটি চিহ্নিত করেন এবং কিছুক্ষণের মধ্যেই পুকুরের জলে তার দেহ ভাসতে দেখা যায়। ঘটনার খবর পেয়ে জামালপুর থানার পুলিশ, ব্লক সভাপতি মেহমুদ খান সহ তৃণমূল নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দেহ উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতের মাথায় আঘাতের দাগ রয়েছে। ঘটনাটি কিভাবে ঘটল তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। পরিবারের দাবি, ঘটনার পেছনে রহস্য রয়েছে। কেউ তাকে ঠেলে পুকুরে ফেলে দিয়েছে বলেও সন্দেহ প্রকাশ করা হয়েছে। মৃতের শ্যালক জানিয়েছেন, বিষয়টি নিয়ে জামালপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। ব্লক সভাপতি মেহমুদ খান জানান, পোস্টমর্টেম রিপোর্ট এলে প্রকৃত ঘটনা পরিষ্কার হবে।
কি হয়েছে বলে মনে করছেন?
কালকে কি হয়েছে বলতে, কালকে 9টা সাড়ে 9টা পর্যন্ত ওকে ফোনে সুইচ অফ বলে বোঝা যাচ্ছিল, মানে ফোন করছিল, ফোনে সুইচ অফ। তারপরে 11টা পর্যন্ত সকলে হচ্ছে মানে বাড়ির লোক এখানে সেখানে কল করা হয়, মানে যেখানে ধান দিতে যায় সেখানেও কল করে, সেখানেও বলে গাড়ি ছেড়ে দিয়েছি, ওরা চলে এসেছে। তারপর দেখা গেল 9টার সময় ও ছানাপটির মোড়ে। তারপরের ঘটনাটা আর বলতে পারবো না।
এখন কি দেখলেন?
এখন বর্তমান দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে। আমি এসেই দেখলাম যে গাড়িটা চিনতে পারলাম, আমি গ্রামের লোক। আমি ফার্স্ট এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে, দিয়ে গাড়িটা শনাক্ত করলাম। করার পর ওখানে না বললে এখানে দেখো, এখানে দেখে জুতোগুলো শনাক্ত করে বললাম হ্যাঁ এটা আমার গ্রামের লোক, আমার ভাগনা।
কি নাম ওর?
হ্যাঁ, শুভেন্দু মালিক।
কি নাম? ও কি ছিল?
বর্গক্ষেত্রী, মানে কি পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েতের সদস্য ছিল আমার গ্রামে পারুলের।
পঞ্চায়েতে? কত নম্বর বুথ?
কত নম্বর বুথ?
হুম।
একটা দুর্ঘটনা দেখলাম এই মুহূর্তে, জামালপুর হাসপাতালে নিয়ে আসা হলো এক সদস্যর দেহ। কি বলবেন, আর কত নম্বর পার্টের ছিল, আর কি দেখলেন এখনো পর্যন্ত?
114 নম্বর পার্টে আমাদের শুভেন্দু মালিক পঞ্চায়েতের সদস্য, জামালপুর ব্লকের 2 নম্বর পাড়াতল 2 নম্বর পঞ্চায়েতের আমাদের সদস্য।
কোন পঞ্চায়েত?
ছানাপটির মোড়ের পাশে একটা পুকুর ছিল, ওই পুকুরে গাড়ি অন অবস্থায় আছে, জুতো এক সাইডে রাখা আছে, বডি জলে ছিল।
খবর পাওয়ার পর প্রশাসনকে জানাই, প্রশাসন তুলে নিয়ে এসছে, হাসপাতালে আছে, ইনজুরি আছে মাথায়, সেটা এখন প্রশাসন দেখছে এবং পোস্টমর্টম রিপোর্টের পর সঠিক কী হয়েছিল তারপর বলতে পারবো।
এই দুর্ঘটনার খবর কি দলকে জানানো হয়েছে এখনো পর্যন্ত?
অবশ্যই দলকে জানিয়েছি, আমি জেলাতে রাজ্যতে সব জায়গায় জানিয়েছি। পোস্টমর্টম হোক, তারপরে জানা যাবে কী পরিস্থিতি, কী জন্য কী হয়েছে।
মানে এখনো পর্যন্ত কি জানতে পারলেন যে কখন বেরিয়েছিল বা কখন মানে উদ্ধার হলো দেহ?
এবং গতকাল 3টের সময় বেরিয়েছিল, দুপুর 3টের সময় বেরিয়েছিল।
দুপুর।
বেরোনোর পর তারপরে আমাদের কালকে এখানে মিটিং ছিল, মিটিংয়ে আসার কথা ছিল। তারপরে আমাদের ওখান থেকে ফোন করেছিল প্রধানরা, বলে হ্যাঁ আমি যাব। তারপরে 2টোর পর থেকে, 3টের পর থেকে বোধহয় আর ফোনে পাওয়া যায় না, এরকম পরিস্থিতি। তারপরে ওনার স্ত্রী সকালবেলা ফোন করলো, পাওয়া যায় না। আমি দেখছি সকালবেলা তাহলে লিখিত একটা অভিযোগ থানাতে জানানো হবে। তারপরে কিছুক্ষণের পরে জানা গেল যে জলে পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি প্রশাসনকে জানাই, প্রশাসন তড়িঘড়ি যায়, ওখানে প্রচুর মানুষ ছিল, আমরা ছিলাম। বাড়িটাকে তুলে নিয়ে এসে আপাতত হাসপাতালে নেওয়া হয়েছে। এখান থেকে আবার পোস্টমর্টম করতে পাঠাবেন প্রশাসন থেকে, তারপরে দেখা যাবে কী পরিস্থিতি আছে।
কোথাকার বাসিন্দা ইনি?
এনে আমাদের পাড়াতল 2 নম্বর পঞ্চায়েতের এবং পারুল গ্রামের বাসিন্দা।
বলতে কিছু বলতে পারছি না, এসে যেটুকু স্পটে দেখলাম বাইকটা উল্টে পড়ে রয়েছে, উনি জলে পড়ে রয়েছেন।
কি দেখলেন? হুম।
তো এর বেশি তো আর কিছু দেখলাম না। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, তো কাল থেকে যোগাযোগ তার সঙ্গে করা হচ্ছে বেলা 3টে থেকে, কোনো রকম তার সঙ্গে যোগাযোগ নেই, ফোন সুইচ অফ ছিল।
গতকাল থেকে কি? হ্যাঁ। হুম।
এইটাই এসে দেখলাম স্পটে।
হুম।
প্রশাসনকে খবর দেওয়া ছিল, প্রশাসন এসে লাশ নিয়ে গেছেন।
হুম।
এবার তদন্ত করে দেখবেন।
কী নাম ওনার?
শুভেন্দু মালিক।
কত কী ছিলেন উনি?
উনি ছিলেন পাড়াতল 2 নম্বরের পঞ্চায়েতের সদস্য।
কত নম্বর বুথ?
122।
122 নম্বর।
13।
13। আচ্ছা। ওর।